ভূমি মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে পূর্বাচল রাজস্ব সার্কেলের পক্ষ থেকে একটা সেবা বুথ স্থাপন করা হয়েছে। এই সেবা বুথের মাধ্যমে আমরা ভূমি মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত যে লিফলেট গুলো আছে সেগুলো আমরা মানুষকে দিচ্ছি। যেহেতু এখন ডিজিটালাইজেশন হয়েছে ভূমি সেবা, সেহেতু কিভাবে অনলাইনে দাখিলা কাটবে, মিউটেশন আবেদন করবে, এই জিনিসগুলো আমরা মানুষকে হাতে কলমে দেখাচ্ছি। আর এই এবং মানুষের মধ্যে ভূমি সেবা গ্রহীতাদের মধ্যে জনসচেতনতা তৈরি করার জন্য আমাদের পক্ষ থেকে মানুষকে আমরা এই এই বিষয়গুলো অবহিত করছি এবং ভবিষ্যতেও যেন ভূমি সেবা আমরা হয়রানি মুক্তভাবে, ঝামেলাহীনভাবে দিতে পারি, এই প্রচেষ্টাও আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ।
সিস্টেম, সিস্টেমের কারণে, সোশ্যাল সিস্টেমের কারণে আপনাকে এই যে আপনার যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আমরা পূরণ করতে পারছি না। কেন পারছি না? ধরেন তদবির, তদবির একটা উন্নত দেশে তদবিরকে সবসময় ইলিগাল ধরা হয়, এটাকে ধরা হয় করাপশন হিসেবে। আমাদের দেশে করাপশন বলতে আমরা বুঝি যে টেবিলের নিচে দিয়ে টাকা নেয়া, একটা ইলিগাল কাজটাকে আপনি লিগ্যাল করে দেয়া, সেটাকে আমরা করাপশন বলি। আর ইউরোপ আমেরিকাতে করাপশন বলতে তদবিরকে বোঝায়, কারণ ওদের যেহেতু এই সিস্টেমগুলো একেবারেই কম, ওদের মানিলেস সোসাইটি, ক্যাশ ট্রানজ্যাকশন নেই বললেই চলে। তো সে কারণে সমস্ত টাকা ট্রান্সফার হচ্ছে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে। এই কারণে ওদের করাপশনটা করাটাও অনেক কঠিন। এই ছোটোখাটো যে করাপশন কিংবা বড় করাপশন করা কঠিন, যেহেতু মানিলেস সোসাইটি হয়ে গেছে, ওদের টাকার প্রোডাকশনই কমে গেছে সত্যি কথা। তো এখন ওরা তদবিরটাকে সবচেয়ে বেশি মানে ভাইটাল করাপশন হিসেবে দেখে। তদবির করা মানেই তো আপনি আপনার অফিসারকে বায়াস করে ফেলতেছেন। এই তদবির আসতে পারে বিভিন্ন লেভেল থেকে, আমাদের সরকারি অফিসারদের মধ্যে থেকে আসতে পারে, আমার কাছ থেকে যেতে পারে এসিল্যান্ডের কাছে, কিংবা সমাজের একজন সম্মানিত ব্যক্তি তার কাছ থেকেও যেতে পারে। অনেক সম্মানিত ব্যক্তিবর্গ কিন্তু অনেক প্রেশারাইজ করে আর কি। তো সেই জন্যে একজন, এই জন্যে আমাদের এসিল্যান্ডদেরও কাজ করা অনেক সময় একটু কঠিন হয়ে যায়। আবার একই সাথে আমাদের ভূমি অফিসে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদেরকেও সাবধান থাকতে হবে। দেখেন, বাংলাদেশে যদি কাউকে আস্ক করা হয় যে আপনি কোন অফিসারের পরে বিরক্ত, তাহলে ওরা এক বাক্যে পাসপোর্ট অফিস, ভূমি অফিস, এরকম কয়েকটা অফিসের নাম বলে আর কি। ভূমি অফিস থাকে, এটা কমন। এই জন্যে ভূমি অফিসের কর্মকর্তারা কিন্তু অনেক জটিল এবং কঠিন দায়িত্ব পালন করেন, কিন্তু আপনাদের যে প্রেইজ, আপনারা যেটা ডিজার্ভ করেন সেটা আপনারা পান না। যেখানে যান বলেন যে ভূমি অফিসের এরা ঠিকমতো কাজ করছে না, আমারটা পাঁচ দিনে দেওয়ার কথা দিচ্ছে দশ দিন হয়ে যাচ্ছে। বাট এটার সাথে যে একটা কর্মযজ্ঞ থাকে এটা মানুষজন জানে না। এই জন্য মানুষজনকে সচেতন করতে হবে, জানাতে হবে, এবং এখানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে আমাদের সাংবাদিক ভাইরা। এই দেখেন, এখন আগে একসময় অনলাইন অনলাইন যখন ছিল না, মানুষ আবেদন করলে ছ মাসে বসে থাকতো। এখন কিন্তু আঠাশ দিনের মধ্যে আপনার এটা নিষ্পত্তির কথা রয়েছে। তো অনেক সময় আমার এখানে হচ্ছে থার্টি সিক্স, এখন আমি যখন জয়েন করি তখন ছিল পঁয়ষট্টি। এই আমরা যখন এখানে জয়েন করেছিলাম পঁয়ষট্টি থেকে এই এসিল্যান্ড পেয়েছে হচ্ছে ছেচল্লিশ দিন, আর এখন হচ্ছে পঁয়ত্রিশ দিন, তার মানে অনেকটা কমে গেছে। কিন্তু সরকারি নিয়ম হচ্ছে বলা আছে আঠাশ দিনের মধ্যে করতে হবে। তো সেটা আমরা চেষ্টা করব যে আমাদের আঠাশ দিনের মধ্যেই যাতে যারা আবেদন করছেন তারা সহযোগিতা করতে পারেন।